আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই মোতা সহ যেই চারাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের মোতা সহ চারা। এই যে দেখেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের মোতা সহ চারা। এই চারা আপনার প্রত্যেকটা চারাই আপনার হবে, একটি চারাও আপনার নষ্ট হবে না। এর কারণ হচ্ছে এটার একেবারে দেখেন, এটার ভিতরে একেবারে মোতা সহ দেখতে পারছেন যে মোতা সহ শিকড় সহ চারা। এই চারাটা আপনার সহজে নষ্ট হয় না। এই চারাটা দেখা যায় আপনার 100% জার্মিনেশন রেট হয়ে থাকে, মানে 100 পিস চারা আপনি রোপণ করলে 100 পিস চারাই আপনার হবে। আপনি দেখা যায় যে কোনো মৌসুমে এই ঘাসটা রোপণ করতে পারেন, কিন্তু এই মোতা সহ চারাটা আপনি যে কোনো মৌসুমে অথবা যে কোনো স্থানে আপনি রোপণ করতে পারেন, কিন্তু একটু উঁচু জায়গা হতে হবে। আমরা এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে দেখেছি প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসের এক একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই মোতা সহ চারা যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। এর কারণ হচ্ছে এই চারা আপনার প্রত্যেকটাই হবে। দেখা যায় কাটিং এর ক্ষেত্রে কাটিং কিন্তু অনেক কাটিং নষ্ট হয়ে যায়। যাই হোক, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত কাটিং। এই দেখেন আমাদের কাটিং এর সাইজগুলো কত সুন্দর, গিট কটা করে গিট দেওয়া হয়েছে। দেখেন প্রত্যেকটা কাটিং এর ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে। এরকম অঙ্কুরযুক্ত শিকড়যুক্ত কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। দেখা যাচ্ছে এখানে যে কাটিং অথবা চারা দেখতে পাচ্ছেন, এগুলা যদি আপনারা নিতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এরকম ভাবে সরাসরি দেখে, এরকম সরাসরি দেখে তারপরে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর চারা, মোটা চারা, প্রত্যেকটা চারার সঙ্গে আপনার মোতা রয়েছে, শিকড় রয়েছে। এরকম শিকড়যুক্ত চারা আপনি খুব সহজে রোপণ করতে পারেন। আর আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আর এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই মোতাসহ চারা অথবা স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তারপরে তাইওয়ান, অজানা, জার্মান সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও পেতে পারেন। আমরা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনি দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আর তার সঙ্গে একটু শেয়ার করে দিবেন যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে যেন এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।